আজকে আপনাদেরকে দেখাবো আমি আমার লাইফের ফার্স্ট টাইম এত বড় অ্যারোয়ানা ফিশ দেখলাম, আর হলো piranha, gold colour piranha fish দেখছি। আসসালামু আলাইকুম সবাইকে। সুন্দর একটি সকালে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই চ্যানেলে আমি প্রায় 2 মাস পর কামব্যাক করলাম, আর বেশিরভাগ ভিডিও হবে মাছের উপরে এখন। তো আজকের ভিডিওটা আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি একটা ParrotFish নিয়ে ভিডিও করব। আমার বাসায় প্রায় 1 মাসেরও বেশি এই ParrotFishটা সিঙ্গেল, তাই ওর জন্য একটা বউ আনতে যাব। আর আমার এই ParrotFishটা, এটা হলো ছেলে, আর এইটা দেখতেও মাশাআল্লাহ বড় এবং খুব সুন্দর। আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট মাছটা, সবাই একটু মাশাআল্লাহ কমেন্টে জানিয়ে যাবেন। ও বেশি বক বক না করে আমি এক লাফে উঠে গেলাম রিকশায়। তোর আমি রিকশায় উঠে রওনা দিলাম হলো বউ আনতে। ও সরি, আমার বউ না, আমার মাছের বউ আনতে। আর ওয়েদারটাও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, তাই আমার বউ আনার ফিলিংসও বাইরে গেল। মানে আমার না, আমার মাছের বউ, ভুল বুঝছেন না। এখন আর কথা বাড়াবো না, আপনাদের সাথে দেখা হচ্ছে রাস্তায়। ও হ্যাঁ, ওয়েদারটা যেমন মাশাআল্লাহ খুব সুন্দর, ঘাসপালা আছে, খুব সুন্দর দেখে গ্রামের একটা ভাইব উঠতেছে। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি সুন্দর একটা মাছ আনতে। আর দেখেন ওই কুত্তায় কি করতেছে, মানে কুত্তার কোনো কাজ নাই, আজব। যাই হোক, কুকুর মন চায় কুকুর যা ইচ্ছা প্রকৃত কাজ করুক, আমি আমার কাজ করি। চলেন আমরা মাছটাকে নিয়ে আসি। মাছের দোকানে ঢুকে আমার ফার্স্টেই চোখ পড়লো এই সিলভার অ্যারোয়ানার উপর। আর মাশাআল্লাহ মাছটা এত বড় আর এত সুন্দর ছিল, আমি এই ফার্স্ট টাইম এত বড় সিলভার অ্যারোয়ানা দেখি। এটার প্রাইস ছিল 4000 প্লাস। আর এই জায়গায় আরো সুন্দর সুন্দর মাছ ছিল, আর আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই মাছটা। নেক্সট টাইম আমি এই মাছটা নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আরেকটা মাছ দেখে আমি বেশি অবাক হয়েছি, সেইটা হলো গোল্ডেন পিরানা ফিশ। এটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আর এই মাছটার দাম ওনাকে খুব কম, মাত্র 700 টাকা চাইছে আমার কাছে। তো আমি বউ নিয়ে বাসায় চলে আসলাম, মানে আমার মাছের বউ নিয়ে বাসায় চলে আসলাম। এই যে আমি টেম্পারেচার মেনটেন করা হয়ে গেছে, আমি এখন মাছটাকে ছাড়বো, আপনারা দেখবেন। ভিডিওর প্রথমেও বলছিলাম যে আমার এই ParrotFishটা মাশাআল্লাহ অনেক বড়, আর আমি যেটা আনছি ওইটা পুরাই লিলিপুট, আল্লাহ জানে কি হয়, আমি একটু ভয়ে আছি। তো নতুন বউ দেখতে চলে আসলো কটন ভাই, কটন ভাই দেখতে চলে আসলো নতুন বউ। আপনারা আবার চিন্তা করেন না, ও কোনো সময় এই মাছটা অ্যাটাকও করে না, ওইটা শুধু বসে বসে দেখে আবার নাইমা চলে যায়। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট। তো আজকের মতো এতটুকুই, ইনশাল্লাহ আরও ভিডিও আসবে নতুন নতুন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।